ইরান সম্পর্কে শীঘ্রই সিদ্ধান্ত নেওয়ার ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরান তাদের পারমাণবিক কার্যক্রম বন্ধ না করলে দেশটিতে সামরিক অভিযানের পাশাপাশি বোমা হামলা চালানোর হুমকি দেন ট্রাম্প। এরই মধ্যে ভারত মহাসাগরে থাকা ব্রিটিশ আমেরিকান নৌঘাঁটিতে আধুনিক প্রজন্মের বোমারু বিমান মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। এদিকে গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের মধ্যে তেল আবিবকে লক্ষ্য করে দুইটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা, যার কারণে থমথমে পরিস্থিতি বিরাজ করছে মধ্যপ্রাচ্যে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর আগ্রাসন চলছেই। প্রতিদিন মৃত্যুর মিছিলে যোগ হচ্ছে নতুন নতুন নাম, বাদ পড়ছে না নারী ও শিশুরাও। গত মার্চে গাজায় যুদ্ধবিরতির শর্ত ভঙ্গ করে আবারও বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে ইসরায়েল। এরই মধ্যে গাজায় নিহতের সংখ্যা পঞ্চাশ হাজার ছাড়িয়েছে। তেরো এপ্রিল গাজা উপত্যকায় থাকা খ্রিস্টান নিয়ন্ত্রিত আল আহলি আরব হাসপাতালে হামলা চালায় ইসরায়েলের সামরিক বাহিনী। এতে হাসপাতালটির চিকিৎসা সেবা বন্ধ হয়ে যায়। ইসরায়েলের দাবি, এই হাসপাতালে সেবা নিচ্ছিল ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সদস্যরা। গাজায় নিরীহ ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের এমন বর্বরতায় থেমে নেই ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। ইসরায়েলের রাজধানী তেল আবিব সহ আল কুদস শহরে দুইটি ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে হুথিরা, যার মধ্যে প্যালেস্টাইন টু নামের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটি হামলে পড়ে ইসরায়েলের আশদোদ শহরের একটি সামরিক ঘাঁটিতে। আর ইরানের তৈরি জুলফিকার মিসাইলের মাধ্যমে ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে হামলা চালায় হুথিরা। তবে ক্ষয়ক্ষতির বিষয়ে এখনও কোনো তথ্য প্রকাশ করেনি ইসরায়েল। তেরো এপ্রিল এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ইরানের সংবাদ মাধ্যম প্রেস টিভি। এদিকে ওমানে অনুষ্ঠিত হয়েছে ইরানের পারমাণবিক ইস্যুতে আলোচনা। বারো এপ্রিলের ওই বৈঠকে অংশ নেয় যুক্তরাষ্ট্র ও ইরানের প্রতিনিধি দল। ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর বিন হামাদ আল বুসাইদির মধ্যস্থতায় বৈঠকটি ফলপ্রসূ হয়েছে বলে জানায় হোয়াইট হাউস ও তেহরান। তবে দ্বিতীয় দফায় আরও একটি বৈঠকের ডাক দিয়েছে হোয়াইট হাউস, যেটি আগামী উনিশ এপ্রিল ইতালির রাজধানী রোমে অনুষ্ঠিত হবে বলে মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস এক প্রতিবেদনে জানিয়েছে। এমন পরিস্থিতিতে মার্কিন president Donald Trump জানালেন বৈঠক সম্পর্কে তার নিজের অবস্থান।
Beyond anybody, nobody. Our people stood for it. Sitting in my position is not
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
যুক্তরাষ্ট্রের সাথে ইরান পারমাণবিক ইস্যুতে সমঝোতায় না আসলে আয়াতুল্লাহ আলী খামেনির দেশটিতে সামরিক অভিযান, এমনকি বোমা হামলা চালানোর হুমকি দেন ট্রাম্প।
beyond anybody, nobody.
পাল্টা প্রতিক্রিয়া হিসেবে যুদ্ধের প্রস্তুতিও নিতে দেখা যায় ইরানকে।
Our people stood for it.
তবে ওমানের বৈঠকের পর মার্কিন president Trump বলেন, ইরান প্রসঙ্গে আমরা শীঘ্রই সিদ্ধান্ত নিতে যাচ্ছি, কিন্তু ঠিক কোন ধরনের সিদ্ধান্ত নেবে white house সে প্রসঙ্গে বিস্তারিত জানাননি মার্কিন শাসক।
Beyond anybody, nobody. Nobody. Our people stood for it. Sitting in my position.
চোদ্দ এপ্রিল এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স।
এর আগে তেহরানে অনুষ্ঠিত ইরানের জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাদের সাথে এক বৈঠকে দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সেনাবাহিনীকে প্রস্তুতি নেওয়ার নির্দেশ দেন।
حرکتی که در سوریه انجام گرفت پیشرفت و جنایت هایی که
বলেন, আমাদের সশস্ত্র বাহিনীগুলোকে শত্রুপক্ষের চাপ মোকাবিলায় সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমাদের শত্রুরা ইরানের সশস্ত্র বাহিনীর মধ্যে বিভেদ সৃষ্টির পায়তারা করছে। এ সময় সেনাবাহিনীর chief of staff major general Bagheri Ayatollah Ali খামেনিকে নিশ্চিত করে বলেন, আমাদের সামরিক বাহিনী সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করেছে।
امروز قدرت دفاعی کشورمون زبان
শত্রুরা আমাদের বিরুদ্ধে তাদের লক্ষ্য অর্জন করতে পারবে না। তেরো এপ্রিল এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল।
امروز قدرت دفاعی ایران زبان زده.